আজকে নবম দিনে দুটো কর্মসূচি আছে। কর্মসূচি একটা হচ্ছে সকল কল সেন্টারের নাম্বারগুলো আমরা জিএম কাছে জমা দিব, আর ওটা হচ্ছে কালো ব্যাজ ধরা, চোখে এবং মুখে কালো ব্যাজ বাঁধা। তার মানে কি, আমরা চোখ দিয়ে দেখতে পাই না, মুখ দিয়ে কিছু বলতে পারে না। আমাদেরকে এমনভাবে তারা করে রাখছে, দুঃশাসনের বিরুদ্ধে রাখছে, আমাদের কিছু বলারও নেই, দেখারও নেই। তারা যেভাবে লুটপাট করতে যাচ্ছে, দুর্নীতি করতে যাচ্ছে, আমরা যেন কিছু বলতে না পারি। বাণিজ্য, বদলি বাণিজ্য, প্রদর্শন, প্রমোশন, পদোন্নতি, নিয়োগ বাণিজ্য, মালামাল কেনাকাটা বাণিজ্য, সব তারা দুর্নীতি করবে। আমরা দুর্নীতি বলতে পারবো না। আমাদের কথা বলার কোনো সাহস নেই, আমাদের কথা বলার জায়গা নেই। আমাদের কথা বললে আমাদের বিভিন্ন রকম শাস্তি হয়রানি করা হবে। এই হয়রানি, এই শোষণের প্রতিবাদ স্বরূপ আমরা আজকে কালো ব্যাজ ধারণ করছি এবং চোখে যে তারা দেখতে পাচ্ছি না এবং মুখে আমরা কথা বলতে পারছি না, তারই প্রতিবাদ স্বরূপ আমরা কালো ব্যাজ ধারণ করছি। এই কালো ব্যাজ ধারণ করে আমরা জানা যাচ্ছি যে আমাদের সকল কর্মকর্তা কর্মচারী পল্লী বিদ্যুৎ বোর্ডের উপরে কোনো আস্থা নেই। আমরা পল্লী বিদ্যুৎ বোর্ডে কোনো মানি না, কোনো আদেশ আমরা মানতে যাচ্ছি না। আমরা আমাদের কর্মসূচি দুইটার অংশ, একটা হচ্ছে অমান্য সার্ভিস কোড এবং হচ্ছে সকল অনিয়মিত চুক্তিভিত্তিকদেরকে নিয়মিত করতে হবে। যতক্ষণ না এই দুটি দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমরা মাঠে ফিরবো না ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন আরো দুর্বার গতিতে এগিয়ে চলবে। আপনারা যদি আমাদের এই যৌক্তিক দাবিগুলোকে মেনে আনেন তাহলে আরো আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাবো আমরা। সেক্ষেত্রে যদি কোন রকম অপ্রতিকার পরিবেশের সৃষ্টি হয় সেটার জন্য পুরোপুরি পল্লী বিদ্যুৎ বোর্ড দায়ী থাকবে, একক পল্লী বিদ্যুৎ দায়ী থাকবে। আমরা জানিয়ে যাচ্ছি যে পল্লী বিদ্যুৎ বোর্ড একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, তাদের মূলনীতি হচ্ছে দুর্নীতি। আরইবি এর মূলনীতি, আরইবি এর মূলনীতি, বিআরইবি নিবাস যাক, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। ধন্যবাদ। এবারে আমাদের মাঝে স্যার বলে, আমাদের মাঝে একটু সংক্ষিপ্ত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে পল্লী বিদ্যুৎ সমিতি সকল স্তরের কর্মকর্তা কর্মচারী আজ তাদের কর্ম ফেলে দিয়ে আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। আমাদেরকে এই রাজপথে ঠেলে দিয়েছে আরইবি। আরইবি আমাদের 47 বছর ধরে শোষণ করেছে। আমরা কথা বলতে পারিনি, দেখেও দেখতে পারিনি, যার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা মুখে এবং চোখে কালো ভেষ ধারণ করেছি। এর মাধ্যমে আরইবির যত অনিয়ম শোষণ, নির্যাতন, নিপীড়ন এবং দুর্নীতির বিরুদ্ধে আজকে আমরা এই কালো ব্যাজ ধারণ করে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই প্রতীকী কর্মসূচিকে গুরুত্বের সঙ্গে নিয়ে আমাদের দাবিগুলো মেনে নিন। আমাদের দাবিগুলো অত্যন্ত সহজ, সিম্পল। দুটি দাবি গ্রহণযোগ্য এবং যুক্তিযুক্ত, ন্যায়সঙ্গত, ন্যায়ানুগ দুটি দাবি। এটা মেনে নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই দাবিগুলো অনতি বিলম্বে মেনে নিয়ে এই আরইবির দুরাচার, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের কবল থেকে আরইবি পল্লী বিদ্যুৎ সমিতিকে মুক্ত করুন এবং গ্রাহকদের ন্যায্য এবং যুক্তিযুক্ত সেবা, উন্নত সেবা পৌঁছে দেওয়ার সুযোগ করে দিন। আমরা আজকে গ্রাহকরা না বলতে পারলেও আজকে আমরা বাধ্য হয়েছি গ্রাহকদের কথাগুলো আমরা বলার জন্য। তাই আমাদের যৌক্তিক দুইটা দাবি, এই আরইবি মধ্যস্বত্বভোগী দালাল ব্যুরোক্রেট, এই নিষ্প্রয়োজনীয় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আমরা বয়কট করতে চাই এবং এই প্রতিষ্ঠান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা এই যে পল্লী বিদ্যুৎ সমিতি, 80টা পল্লী বিদ্যুৎ সমিতি বিশ্বের একটি, বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে একটা বিশাল একটা অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনকে আরইবি আজকে তাদের ব্যবসা বাণিজ্যের আশ্রয়স্থলে পরিণত করেছে, যার কারণে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। প্রকারান্তরে গ্রাহক সাধারণ তাদের ন্যায্য গ্রাহক সেবা হতে বঞ্চিত হচ্ছে। আমরা তাই আজকে বাধ্য হয়েছি, রুখে দাঁড়াইছি। আমাদের এই ন্যায্য ন্যায়সঙ্গত দাবিগুলো সরকারের সংশ্লিষ্ট মহলকে মেনে নিয়ে আরইবির করাল গ্রাস থেকে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী এবং গ্রাহকদেরকে মুক্তির ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের দাবিগুলো মেনে নিন এবং আমাদেরকে গ্রাহক সভায় নিয়োজিত হওয়ার সুযোগ করে দিন, নতুবা যে কোনো পরিণতির জন্য বিআরবি এবং সংশ্লিষ্ট মহল এর দায় দায়িত্ব বহন করবেন। আমাদের দাবি মানা না হলে আমরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব, আরো কঠিন আন্দোলন, কঠিনতর আন্দোলন গড়ে তুলব। আমরা আমাদের লক্ষ্য থেকে এক চুলও বিচ্যুত হব না। আমাদের দাবিগুলো তাই সংশ্লিষ্ট সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন, আমাদের দাবিগুলো মেনে নিন এবং এই পল্লী বিদ্যুৎ সমিতিকে রক্ষা করুন। আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।